প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে দশম অধ্যায় থেকে আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো সমাধান করব। দেখো, প্রথমে এক নম্বরে আছে ক্ষেত্রফল পরিমাপের একক কোনটি। দেখো, ক্ষেত্রফল যখন আমরা পরিমাপ করি তখন আমরা কি লিখি? তখন অবশ্যই আমরা বর্গ লিখি। এখন বর্গ এখানে মিটার আছে, হ্যাঁ, বর্গের সাথে আমাদের মিটার হতে পারে, সেন্টিমিটার হতে পারে, কিলোমিটার হতে পারে, যে কোনো একটা হতে পারে, কিন্তু অবশ্যই বর্গ লেখা থাকতেই হবে। তারপর দুই নম্বর দেখো, তিন সেমি বাহু বিশিষ্ট একটি বর্গের ক্ষেত্রফল কত? দেখো, যদি বর্গের ক্ষেত্রফল বলে, এখানে যে সংখ্যাটা আছে এটা দুইবার গুণ করে দিবা। তিন গুণ তিন, তিন দুইবার গুণ করলে কত হয়? তিন গুণ তিন, তিন তিরিক্ষে কত হবে? নয় হবে। উত্তর হবে নয়। তিন নাম্বার, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? দেখো, তোমরা তো জানোই যে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই উত্তর হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। এক সেমি বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফল। দেখো আবার বলছে বর্গের ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল বললে এখানে যে সংখ্যা আছে এই সংখ্যাটাই দুইবার গুণ হবে। দেখো এক আর এক গুণ করলে একক একই হবে। এবার কোনটি ক্ষেত্রফল পরিমাপের একক? দেখো ক্ষেত্রফল পরিমাপের একক হচ্ছে বর্গ। দেখো বর্গ লেখা আছে, তার মানে বর্গ সেমি অথবা বর্গ মিটার, বর্গ কিলোমিটার। দেখো এখানে কিন্তু বর্গ লেখা নেই আর তিনটাতে, এটাতেই শুধু বর্গ লেখা আছে। ছয় নম্বর, আয়তক্ষেত্রটি কোনটি? দেখো এখানে যে চিত্রগুলো দেওয়া আছে এই চিত্রের মধ্যে কোনটি আয়ত? দেখো ঘ নম্বরটা হচ্ছে আয়ত। দেখো এই আয়তের বিপরীত বাহুগুলো সমান হয়, এই বাহু সমান এই বাহু আর এই বাহু সমান এই বাহু হয়, ঠিক আছে। সাত নম্বরে বর্গ সেমি কি পরিমাপের একক? ক্ষেত্রফল পরিমাপের একক। দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য সমান কি? দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করার সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ প্রস্থ, এটা মুখস্থ করে ফেলবা। ক্ষেত্রফলের একক কোনটি দিয়ে প্রকাশ করা হয়? অবশ্যই বর্গ লেখা থাকবে সেটাই। দেখো বর্গ একক লেখা আছে, এখানে কোনোটাই বর্গ লেখা নেই। আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় কেমন হয়? সমান হয়। আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো কি হবে? সমান হবে। কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্য হলো ওই আকৃতির পরিসীমা। হুম, কোনো আকৃতির বাহুগুলোর মোট দৈর্ঘ্য হলো ওই আকৃতির কি পরিসীমা। দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, উত্তর হবে গ নম্বর। এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, নিচের কোনটির ক্ষেত্রফল? এটা হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। আয়তক্ষেত্রের প্রস্থ সমান কি? দেখো আয়তক্ষেত্রের প্রস্থ সূত্র হচ্ছে ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য, তার মানে ক নম্বর ক্ষেত্রফল ভাগ দৈর্ঘ্য। একটি বর্গাকার টেবিলের এক বাহুর দৈর্ঘ্য দুই মিটার হলে ক্ষেত্রফল কত বর্গমিটার? দেখো বর্গাকার বলা হয়েছে, মানে বর্গের ক্ষেত্রফল বের করতে হলে কি করতে হবে? এখানে যে সংখ্যাটা আছে দুই মিটার, এটা দুইবার গুণ করে দিবা। দেখো দুই দুখানি কত হবে? চার হবে, উত্তর হবে চার। একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দশ মিটার হলে প্রস্থ কত? তার মানে একটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্য দশ মিটার হলে প্রস্থ দশ মিটারই হবে, কারণ বর্গক্ষেত্রের দৈর্ঘ্য যা প্রস্থ তাই, ঠিক আছে, এই জন্য দশই হবে।
দেখো একটি বর্গের ক্ষেত্রফল একশো বর্গমিটার হলে তার দৈর্ঘ্য কত হবে? দেখো বর্গের ক্ষেত্রফল যদি একশো হয় তাহলে দৈর্ঘ্য কত হবে, এটা কিভাবে বুঝবা? এটি একটু কঠিন আছে। তারপরে দেখো কোন দুইটা সংখ্যা গুণ করলে একশো হয়। দেখো দশ যদি দুইবার গুণ করা হয় তাহলে দশ দশকে একশো হয়, এই জন্য দশ হবে উত্তর। দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দুই মিটার আর প্রস্থ এক মিটার হলে ক্ষেত্রফল কত হবে? দেখো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বললে এই দুইটা গুণ করে দাও, দেখো দুই অক্ষে দুই। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দশ বর্গ মিটার আর প্রস্থ দুই হলে দৈর্ঘ্য কত? দেখো যদি ক্ষেত্রফল দেয়া থাকে আর প্রস্থ দেয়া থাকে, দৈর্ঘ্য বের করার সহজ উপায় হচ্ছে এই দুই দিয়ে এই ক্ষেত্রফলকে ভাগ করে দিতে হবে, মানে দশকে ভাগ করে দিতে হবে। দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ দুখানে দশ, উত্তর হবে পাঁচ। কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য দশ সেমি, ক্ষেত্রটির ক্ষেত্রফল ষাট বর্গ সেমি হলে প্রস্থ কত? দেখো যখনই ক্ষেত্রফল দেয়া থাকবে আর দৈর্ঘ্য আর প্রস্থের মধ্যে যে কোনো একটা দেয়া থাকবে, যদি প্রস্থ বের করতে বলে বা দৈর্ঘ্য বের করতে বলে তখন কি করবা? এই ক্ষেত্রফলকে এখানে যে দৈর্ঘ্য বা প্রস্থ দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ করবা। তার মানে দশ দিয়ে ষাটকে ভাগ করলে কত হয়? ছয় দশে ষাট, ছয় হবে, উত্তর হবে ছয়। দেখো একুশ নম্বর, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল চোদ্দ হাজার বর্গ সেমি, এখন ক্ষেত্রফলটিকে বর্গ মিটারে প্রকাশ করতে হবে। দেখো যখনই বর্গ মিটারে প্রকাশ করতে হবে তখন কি করতে হবে? এখানে যে চোদ্দ হাজার আছে এই চোদ্দ হাজারকে আমরা ভাগ দিব কত দিয়ে? দশ হাজার দিয়ে ভাগ দিব। কত দিয়ে? দশ হাজার দিয়ে। এখন কেন দশ হাজার হলো? দেখো আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার। এখন একশো যেহেতু বর্গ বলা হয়েছে তাহলে একশোকে বর্গ করলে কত হয়? দশ হাজার হয়। এই জন্য দশ দশ হাজার দিয়ে ভাগ করব। তিন শূন্য তিন শূন্য কাটা। এখন দশ দিয়ে যদি চোদ্দোকে ভাগ করা হয় তাহলে উত্তর হবে এক দশমিক চার, তাই উত্তর হবে এক দশমিক চার। তারপর তেইশ নম্বর দেখো, বিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত? বিশ মিটার, তাহলে বিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট বর্গাকার, বর্গাকার বললে কি করতে হবে? এখানে যে সংখ্যা থাকবে দুইবার গুণ করতে হবে, তার মানে বিশ গুণ বিশ কত হয়? দুই দুখানি দুই দুখানি চার, আর এই দুইটা শূন্য বসাই দাও, কত হলো? চারশো হলো, উত্তর হবে চারশো। চব্বিশ নম্বর, আয়তকার জমির ক্ষেত্রফল আট হাজার চৌষট্টি বর্গমিটার, প্রস্থ চুরাশি মিটার হলে দৈর্ঘ্য কত? দেখো দৈর্ঘ্য বের করতে হলে কি করতে হবে? এই চুরাশি দিয়ে আট হাজার চৌষট্টিকে ভাগ করতে হবে। তো এটা দিয়ে কি যদি ভাগ করা হয় তাহলে উত্তর হবে ছিয়ানব্বই। কত হবে? ছিয়ানব্বই। তোমরা ভাগ করে দেখো। প্রথমে এক নম্বরে আছে মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ হলো মিমি। আমরা জানি মিলিমিটারের সংক্ষিপ্ত রূপ কি? মিমি।
এবার দুই নম্বরে এক মিলিমিটার সমান কত মিটার? এটা কিন্তু একটু কঠিন হবে। এক মিলিমিটার সমান কত মিটার, এটা তোমরা কীভাবে বের করবা? দেখো আমাদের এই মিলিমিটার থেকে মিটারে প্রকাশ করতে বলেছে, তাই না? দেখো মিলিমিটার কিন্তু এখানে আছে, যখন আমরা এই দিক থেকে এই এইদিকে যাব তখন কি করবা, এই মিলিমিটারের জায়গায় এক লিখে দেব। আর এবার সেন্টিমিটারের জন্য একটা শূন্য, ডেসিমিটারের জন্য একটা শূন্য, আর মিটারের জন্য একটা শূন্য। যেহেতু মিটার বানাতে হবে, এবার একটা দশমিক দিবা। দশমিক দিবা কি একটা শূন্যর পরে, তার মানে আমাদের উত্তর হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক। তাহলে উত্তর হবে শূন্য দশমিক শূন্য শূন্য এক, তার মানে কোনটা হবে, ক নাম্বার হবে। তারপর তিন নাম্বার দেখো, তিন নাম্বারে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য আট মিটার আর প্রস্থ পাঁচ মিটার, পরিসীমা কত? দেখো দৈর্ঘ্য আর প্রস্থ যদি দেওয়া থাকে তাহলে পরিসীমা বের করা খুবই সহজ। কী করবা, প্রথমে এই আট আর পাঁচ যোগ করবা। পরিসীমা বের করতে হলে আট আর পাঁচ যোগ করলে আট পাঁচ তেরো, যোগ করে যা হবে তাকে আবার দুই দিয়ে গুণ করবা। হুম, তার মানে আট আর পাঁচ যোগ করলে হচ্ছে তেরো হয়, তেরোকে আবার দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে কত হবে, তেরো দুখানে ছাব্বিশ, তার মানে উত্তর হবে ছাব্বিশ। চার নম্বরে দৈর্ঘ্য পরিমাপের মূল একক কি? দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে কি মিটার। দৈর্ঘ্য পরিমাপের একক কি মিটার, এটা মুখস্থ করবা। দেখো মিটার দ্বারা কি পরিমাপ করা হয়, দৈর্ঘ্য পরিমাপ করা হয়, মিটার দ্বারা দৈর্ঘ্য পরিমাপ করা হয়। ছয় নম্বরে তিন কিলোমিটার কত মিটার? দেখো এক কিলোমিটার সমান এক হাজার মিটার হলে তিন কিলোমিটার সমান তিন হাজার মিটার হবে, তাই উত্তর হবে তিন হাজার মিটার। পাঁচ দশমিক শূন্য সাত কিলোমিটার সমান কত মিমি? দেখো মিমির কথা বলা হচ্ছে, অনেক বড় হবে এটা, খেয়াল করো কিলোমিটার থেকে মিমিতে প্রকাশ করতে হবে। এখানে কিলোমিটার আর মিমি আছে কোথায়, এই সবার শেষে মিলিমিটার, তার মানে এই কিলোমিটার মানে এক। এবার যতগুলো আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা শূন্য হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, তার মানে এক কিলোমিটার সমান কত হবে, দশ লক্ষ মিলিমিটার। কিন্তু এখানে আছে কত? দেখো এখানে আছে পাঁচ দশমিক শূন্য সাত কিলোমিটার। এক যদি এত হয় তাহলে পাঁচ দশমিক পাঁচ দশমিক শূন্য সাত কত হবে, গুণ করতে হবে, গুণ করে ফেলো। দেখো এই পাঁচশো সাত যদি একই সাথে গুণ করে তাহলে পাঁচশো সাতই হয়, আর শূন্য আছে এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার দুইটার আগে দশমিক দিয়ে দাও, দুইটার আগে দশমিক দিয়ে দাও, তাহলে এইটাই হবে উত্তর। কত হচ্ছে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, পঞ্চাশ লক্ষ সত্তর হাজার হচ্ছে। তাহলে উত্তর হবে পঞ্চাশ লক্ষ সত্তর হাজার। কোনটা? এই যে এটা হবে খ নম্বর।
এবার আট নম্বর দেখো, এক কিমি কত মিটার? এক কিমি হচ্ছে এক হাজার মিটার। এক মিটার সমান কত সেমি? এক মিটার সমান একশো সেমি। এগুলো সব মুখস্থ করতে হবে তোমাদের। এক মিটার পঞ্চাশ সেমি কত সেন্টিমিটার? দেখো এক মিটার আর পঞ্চাশ সেমিতে কত সেন্টিমিটার? আগে বলো এক মিটার সমান কত সেন্টিমিটার? এক মিটার সমান একশো সেন্টিমিটার। আর এই পঞ্চাশ সেন্টিমিটার তো আছে, এর সাথে যোগ করে দাও, তাহলে কত হবে? একশো পঞ্চাশ সেন্টিমিটার। উত্তর হবে একশো পঞ্চাশ সেন্টিমিটার। কই এই প্রথমটা। তারপরে দেখো সাত দশমিক আট সেমি কত মিমি? সেমি থেকে মিমি। এক সেমি সমান কত হয়? এক সেমি সমান কত মিমি? এক সেমি সমান দশ মিমি। হুম, তাহলে সাত দশমিক আট সেমি হলে এর সাথে গুণ করে দাও। দেখো গুণ করো, আটাত্তর আর এক গুণ করলে আটাত্তরকে আটাত্তর আর এর শূন্য বসায় দাও, এবার একটার আগে দশমিক দিয়ে দাও, তার মানে শুধু আটাত্তর হচ্ছে, উত্তর হবে আটাত্তর। দেখো দুইশো মিলিমিটার সমান কত সেমি? আমরা তো আগেই জানি যে এক সেমি সমান কত হয়? এক সেমি সমান দশ মিমি, তাই তো? এখন দুইশো মিমিতে কত হবে? কি করবা, এই দুইশোকে তাহলে দশ দিয়ে ভাগ করে দিবা। যখনই দেখো মিমিকে আমরা সেমি বানাবো তখন কি করবা, দশ দিয়ে ভাগ করতে হবে, যা থাকবে। দেখো এই একটা শূন্য একটা শূন্য কেটে দাও, তাহলে কত? বিশ থাকছে, উত্তর হবে বিশ। এবার দেখো দুই দশমিক পাঁচ কেজি সমান কত গ্রাম? খালি ঘরের সংখ্যা সঠিক সংখ্যা বসাও। দেখো আমরা জানি এক কেজি সমান এক হাজার গ্রাম, তাহলে দুই কেজি মানে দুই হাজার গ্রাম, ঠিক আছে? আর এখানে পাঁচ আছে, তার মানে এখানে পাঁচশো গ্রাম, পাঁচ মানে পাঁচশো গ্রাম ধরতে হবে। তো দুই হাজার আর পাঁচশো পঁচিশশো গ্রাম হবে। উত্তর হবে কত? দুই দশমিক পাঁচ কেজি মানে এখানে পঁচিশশো গ্রাম, দুই হাজার পাঁচশো গ্রাম। উত্তর হবে দুই হাজার পাঁচশো গ্রাম। এটা পাঁচ কিলোগ্রাম সমান কত গ্রাম? এক কিলোগ্রাম সমান এক হাজার, তাহলে পাঁচ কিলোগ্রাম সমান পাঁচ হাজার গ্রাম। উত্তর হবে পাঁচ হাজার গ্রাম। ওজন পরিমাপের একক হলো কি? ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। হুম, ওজন পরিমাপের একক গ্রাম। এক কেজি কত গ্রাম? এক কেজি এক হাজার গ্রাম, এটা আমাদের সবার জানা। তারপরে হচ্ছে এক হাজার নয়শো আশি গ্রামকে কেজি এবং গ্রামে প্রকাশ করলে নিচের কোনটি হবে? দেখো এক হাজার নয়শো আশি গ্রাম, আমরা জানি যে এক কেজি সমান এক হাজার গ্রাম, তার মানে এখান থেকে যদি এক হাজার গ্রাম মানে এক কেজি নিয়ে নিই তাহলে নয়শো আশি গ্রাম থাকবে, তাই না? এক হাজার নয়শো আশি গ্রামকে যদি আমরা কেজি বানাই তাহলে কত হবে? এখান থেকে আমরা পাবো কত? এক কেজি পাবো আর নয়শো আশি গ্রাম পাবো, তার মানে এটা হচ্ছে এক কেজি নয়শো আশি গ্রাম। নিচের কোনটি আদর্শ বাটখারা? দেখো নিচের দুইশো গ্রাম হচ্ছে আদর্শ বাটখারা, তরল পদার্থের আয়তন পরিমাপের একক কি? লিটার। তরল পদার্থ পরিমাপ করতে হয় কি দিয়ে? লিটার দিয়ে। এক ঘন সেন্টিমিটার সমান কত মিলিলিটার? এক মিলিলিটার। এটা তোমাদের বইতে আছে, দেখবা এক ঘন সেন্টিমিটার সমান কত মিলিলিটার? এক মিলিলিটার। তারপরে ডেসিলিটারের সংক্ষিপ্ত রূপ হচ্ছে ডেসি। হুম কী হবে? ডেসি। মিলি কোন এককের সংক্ষিপ্ত রূপ? মিলি হচ্ছে মিলিলিটার। দেখো মিলিলিটার গ। এক লিটার সমান কত মিলিলিটার? এক লিটার সমান কত মিলিলিটার? এক লিটার সমান এক হাজার মিলিলিটার। হুম এক লিটার সমান এক হাজার মিলিলিটার। তারপর হচ্ছে এক ঘন সেমিতে কত মিলি? এক ঘন সেমিতে এক মিলি। এটা তোমাদের বইতেই কিন্তু আছে, এক ঘন সেমি সমান এক মিলি। মুখস্থ করবো এগুলো সব, যেগুলো মুখস্থ সেগুলো মুখস্থ করে ফেলবো, তাহলে সহজ হবে।